ধরবে না, নিয়ে একটি মুড়ি নিয়ে আসতো, মুড়ি বাতাসা খাওয়াতো। এমনি করে মানুষ করেছে দাদুকে।
একটা টিনের কপাট থাকতো
ওর দাদুকে মানুষ করিয়েছিল, মানুষ করে তাকে তবলা শিখিয়েছে, পাখোয়াজ শিখিয়েছে, গান শিখিয়েছে, নিয়ে ও হচ্ছে এখন ইয়ে হয়ে গেল, মৃদঙ্গ মার্তণ্ড ভোলা প্রসাদ হয়ে গেল একেবারে।
স্বামী তপানন্দজি, ওনার কাছে আমাদের হাতে খড়ি।
উনি ভোলা প্রসাদ।
চিন্তা করে উনি ভোলা প্রসাদ, ভোলা গুরু, মানে জামশেদপুরে উনি ছাড়া কেউ রামকৃষ্ণ মিশনে ইয়ে বাজাতে পারতেন না, পাখোয়াজ বাজাতে পারতেন না।
হ্যাঁ, ভোলা প্রসাদ। এবং এত বড় বড় গাইয়েদের সাথে উনি বাজিয়েছেন জামশেদপুর, রাঁচি আর এই পুরুলিয়া, এই তিন চাইবাসা, এই চারটে জায়গা মিলিয়ে উনি ইয়ে ছিলেন। আর স্বামী তপানন্দজি তো নিজে ধ্রুপদ গাইয়েছিলেন, নিজে ওই যে গীতি অর্ঘ বই ওনার
হ্যাঁ,
বলছে
নিজের একদম।
সবই। হ্যাঁ
পাখোয়াজ প্র্যাকটিস করার জন্য ওই যে ভোরের মধ্যে ঠান্ডাতে নিয়ে যেত পুকুর পাড়ে, বলে তবে ইয়েটাকে পেটা, পুকুরের ঠান্ডা জলটাকে পেটা, তবে হাত শক্ত হবে, তবে পাখোয়াজের বোল আসবে ভালো।
আর ওই পুরনো আশ্রমে তো ওইখানে উনি তো ওখানেই ওনার সাধনা ছিল স্থান,
তারপর আবার বিয়েও দিল, ভাগ্যবতী তার নাম, নাম দিলেন পরমদাদু, নাম দিলেন ভাগ্যবতী, ডাক নাম ভাগু।
স্বামী তপানন্দ মহারাজ।
তারপরে যতদিন বাঁচলেন উনি আমার রামকৃষ্ণ মিশনে ইয়ে করতেন, তবলা বাজানো ইয়ে করে।
এবং তখন তো মানে উনি যে পিরিয়ডে 19 ধরুন, মানে যে পিরিয়ডে 47-48-এ যখন এসছিলেন এখানে, তখন তো পুরো জঙ্গল পুরো এলাকাটা।
হ্যাঁ,
আর ওই পুরনো আশ্রমেতে ওইখানেতে উনি জপ করতেন, তপস্যা করতেন, এবং প্রচুর শেয়াল আসতো। ওনার আত্মকথাতেও তো আছে, শ্রীগা মানে শ্রীগা ভোগ যেটা দেয় না, শিবাভোগ, শ্রীগাল,
শিবা ভক্ষণে যাবে না, পরমদাদু তো তন্ত্র মানে 64 রকম তন্ত্র মতে সাধনা করেছিলেন না, তখন ওই যে শিবা ভক্ষণে নিয়ে যান না, ওখানে রেল লাইন ওখানে যেয়ে শিয়ালদের ডাকতেন, ডেকে লাইন করে খাওয়াতেন।
চলে আসতো শিয়ালদা।
হ্যাঁ শ্রীগাল আসতো, আমরা নিজেরা দেখেছি।
হ্যাঁ, শিয়াল এসে খেত।
এখনো তো শিবা ভোগ দেওয়া হয়।
ছোট না, শিবাভোগটা দেওয়া হয় তখন গুরু মহারাজজি টাইমে যে দিত, তখনও তো আমরা যেতাম, মনে আছে হ্যাচাকে করে নিয়ে
আগে জানো তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেত, আমরা পেছন পেছন যেতাম, গুরু মহারাজজি নিজে যেতেন, সঙ্গে নলিনী দাদু ছিলেন, তবে সমর মহারাজজি পুজো করতেন, মহেশানন্দজি, তো আমরা সঙ্গে সঙ্গে যেতাম, তো ওটা রেখে আসতেন।
হুম। ইয়ে, হ্যাঁ।
কিন্তু আরও আগে তখন আমরা ছোট, শিবা কিন্তু আসতো, এবং আমরা ভোরবেলায় গিয়ে দেখতাম যে শিবা এসে খেয়ে গেছে।
না, উনি তো তন্ত্র মতে সাধনা করেছিলেন না, এসবগুলো জানতেন। তারপর কি আমাদের এই যে ভোলা দাদু বলছে, বাবা এখানে একটা কাক দেখতে পাই না।
হুম।
তখন বলছে সে কি রে, কাল তোর জন্য দুটো নিয়ে আসবো কাক। উনি কি করলেন, শহরের দিকে যেতেন তো উনি, আসার সময় মাথার উপর দুটো কাক উড়তে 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 এখানে এসেছিল। সেই কাকের থেকে কাকের বংশধর বেড়ে গেল পুরো।
হ্যাঁ, এবং ওস্তাদজি মহারাজজিকে দেখেছিলেন দাদা?
নিয়ে ভোলাকে গুনতি, আমরা যখন পঙ্গতে বসতাম না খেতে, তো কাকগুলো উপদ্রব করতো, তখন বলছে বাপ সেই দুটো কাক চেয়েছিলাম, বাবা এত কাক করে দিল এখানে।
না দাদা, ওস্তাদজি মহারাজজিকে দেখেছিলেন? ওই ঘরটাতে থাকতেন, চোখটা ওনার ইয়ে ছিল।
হ্যাঁ, দেখেছি, সে তো দেখেছি।
তো ওস্তাদজি মহারাজজি না নিজে তো ওরকম গান গাইয়েছিলেন, অত বড় মার্তণ্ড মানে ধ্রুপদ গাইয়ে, এবং উনি ওই কাকদের না মুড়ি দিতেন, মানে সমস্ত কাক পাখিরা সব এখানে ওনার ওই, হ্যাঁ একদম পুরো।
অনেকে দেয় শনির ইয়ে বলে। হ্যাঁ।
আর ফটিক মহারাজজি থাকতেন ইয়েতে।
ওই ইয়ে ওই প্লাস্টিকের ওই টুলটার উপর ডেডিকেট হারমোনিয়ামটা উঠিয়ে নে, দিদির গান স্টার্ট।
না না না, আমার গলা একদম ইয়ে হয়ে গেছে, না পারবো না, আমি
একটু গা না।
না, এই কথাগুলো আমি রেকর্ড করে রাখছি।
পারবো না। এই মরেছে।
আরে
আমি বলছি হাতে ঝিনঝিন,
সব রেকর্ড হলো, যত আপনি
না না,
না, চুপ চুপ চুপ।
বলছেন
আমি বলছি হাতটা
হ্যাঁ
পিসিমণি,
ঝিনঝিন করছে বলে
না, এগুলো তো রেকর্ডেড আমার থাকবে না, এগুলো
যত বলেছো সব রেকর্ড হয়ে গেছে, সব রেকর্ড হয়ে গেছে, যত বলেছো সব কথা টোটালি,
আমি ভাবছি কি ঝিনঝিন করছে বলে এমনি করে বসে আছে হাতটা।
ভালো তো এগুলো। না না না,
ওই যে নিচে টুলটা আছে না, তুই মাসির সামনে দিয়ে দে।
সব রেকর্ড হয়ে গেল। তপানন্দ মহারাজের যত কথা বলেছো সব রেকর্ড হয়ে গেল।
হ্যাঁ
না, এগুলো তো অনেকে জানে না, আন্দাজে সবাই বলবে
এগুলো অনেকে জানে না, না
আমাদের তো জানার দরকার আছে না, আমাদের তো জানতে হবে,
এটা,
সেই জন্য স্বপ্না মায়ের
আমরা জানবো।
আন্দাজে বলবে এটা, তুই যে কথাগুলো বলছিস
এই মা,
গলায়
সেগুলো
আর যে বইটা লিখেছো বলে তো জানলাম ওগুলো,
সোনা। হ্যাঁ বুঝলেন দাদা,
না এগুলো না, আমাদের ভোলা কাকু ছোটবেলায় গান শেখাতে আসতেন তো,
না না বইটা লিখেছো বলে তো জানলাম ওগুলো।
ওই বইটা যেটা লিখেছে এটা আপনি দেখেছেন?
গান শেখাতে এসে
স্বপ্নাদি যে বইটা লিখেছেন ওইটা নিয়েছিলেন গতবারে?
কোনটা?
স্বপ্নাদি যে বইটা লিখেছে,
তুই কর না, তুই তো
গা, তুই গা। তপনন্দ দাদুর গানের তো সব ভর্তি,
এটা তো কাল বললাম যেটা ক্যাসেট বার হবে না,
যে কোনো গান।
হ্যাঁ সেটাই, হ্যাঁ কারণ এই গানগুলো তো
কাল পিসিমণিকে বলেছি একটা ক্যাসেট বার হবে না তপানন্দ গীতি।
কিসের গো?
তপানন্দ গীতির।
আচ্ছা গান গা।
আমরা আছি তো বহু লোক লেনে আলা, আমরা বহু লোক লেনে আলা আছি।
এখন কথার থেকে গানটা বেশি ভালো লাগে দাদু বেশি। এই এটা একটু টেরা হয়ে গেছে, একটু ডান দিকে,
এই পড়ে যাবে, পড়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
টুলটা ডান দিকে কর।
তুই আমার সাথে কর, আমার গলাটা উঠবে না একদম,
চুপচাপ গা না।
আমার গলাটা উঠবে না, জিতে উঠবে না রে।
হ্যাঁ ঠিক উঠবে, তুই গা। এই হারমোনিয়ামেরও হিস্ট্রি আছে দিদি, এই হারমোনিয়াম
এটা আমার ছোটবেলাকার হারমোনিয়াম না তো, এটা বাবা প্রথম, এটারও হিস্ট্রি বিরাট বড় আছে জানো তো। বাবা দাদু বলে গেছেন ঘরে ঘরে হারমোনিয়ামের দরকার, হারমোনিয়াম করতে হবে। বাবা বলছে হারমোনিয়াম কিনতে হবে। কারণ রাম সরকারকে বলেছে যে দাদা আপনি আপনাকে একটা হারমোনিয়ামের জোগাড় করে দেবেন, আমি তো কিছু বুঝি না।
সেও আমাদের গুরু ভাই।
ওর বাড়িতে তো একবার গিয়েছিলাম মনে আছে, রাম সরকারের বাড়িতে
উনিও হচ্ছেন আমাদের সঙ্গীতজ্ঞ আর কি। তো বলাতে রাম কাকুর কাছে বলেছে দাদা আপনি আমাকে একটা হারমোনিয়াম জোগাড় করে দিন তো।
টিন প্লেটের কাছে থাকতেন।
বলছে হারমোনিয়াম চাই? দাঁড়া ভাই আমার কাছে একটি হারমোনিয়াম আছে, বলে এই হারমোনিয়ামটা বার করেছে।
কিন্তু কত কথা বলে না।
বলছে এই হারমোনিয়ামটা আমার কাছে আছে, এটা তুমি নিয়ে যাও। ক টাকা দাম জানেন তো? 60 টাকা। বাবা সাইকেলে বেঁধে নিয়ে চলে এলো। সেই আর এই আমাদের দোলার দাদু, ভোলা দাদু প্রথম এসে আমাদের সবাইকে সারেগামা শেখালো, গান শেখালেন সব বসে বসে। আর একদিনের মধ্যে খণ্ডন সব শিখিয়েছে, বলছে এমনি করে গান ইয়ে করো।
ভোলা দাদু নিজেও তো গান গাইতেন খুব সুন্দর।
সেই হারমোনিয়াম আজ এখানে চলে আসলো।
সব পুরোনো দিনগুলো মনে করলে কোথায় ছিলাম, কোথায় এসে গেছি বাবা। এখন খালি জাবর কাটা হচ্ছে।
দুটি রাঙা পায় সপেছি হিয়ায়, তোমার ছাড়া আর কেহ যে নাই। দুটি রাঙা পায় সপেছি হিয়ায়, তোমার ছাড়া আর কিছু না চাই। সর্বসারা সার অভীষ্ট আমার, সর্বসারা সার অভীষ্ট আমার।
তোমা ছাড়া আর কেহ যে নাই। দুটি রাঙা পায় সপেছি হিয়ায়, তোমা ছাড়া আর কিছু না চাই। প্রাণ প্রিয়তম বিশ্ববিমোহন, তুমি মাত্র সর্বভূত নিলয়ন। প্রাণ প্রিয়তম বিশ্ববিমোহন, তুমি মাত্র সর্বভূত নিলয়ন। তোমারি চৈতন্যে জীবে সচেতন, তোমারি চৈতন্যে জীবে সচেতন, সর্বত্র ব্যাপিয়া তুমি একাই। দুটি রাঙা পায় সপেছি হিয়ায়, তোমা ছাড়া আর কিছু না চাই। দুটি রাঙা পায় সপেছি হিয়ায়, তোমা ছাড়া আর কিছু না চাই। মন্দিরে মসজিদে অথবা গির্জায়, সর্বত্র সর্বদা সর্বসম্প্রদায়। মন্দিরে মসজিদে অথবা গির্জায়, সর্বত্র সর্বদা সর্বসম্প্রদায়। তোমারে খোঁজে অন্য কে কোথায়, তোমারে খোঁজে অন্য কে কোথায়, যে কিছু যে কেহ তুমি গোতায়। দুটি রাঙা পায় সপেছি হিয়ায়, তোমা ছাড়া আর কেহ যে নাই। সর্বসারা সার অভীষ্ট আমার, সর্বসারা সার অভীষ্ট আমার, তোমা ছাড়া আর কেহ যে নাই। তোমা ছাড়া আর কিছু না চাই, তোমা ছাড়া আর কিছু না চাই।